নমস্কার বন্ধুরা, আমার রামধনু পেজ জানাই সকলকে স্বাগত। আজকে সোমবার, আজকে আমরা দুর্গাপুর থেকে বাড়ি এলাম। যেহেতু দিদা আমাদের কাছে ছিল এক মাস ওপরে, তো তাই দিদাকে আমি ছাড়তে এসেছি। আর দেখো আজকে ওয়েদারটা কীরকম হয়ে আছে, সকাল থেকে এরকম হয়ে আছে। এখন সবেমাত্র একটা বাজতে যাচ্ছে, রোদের কোনো ঠিক নেই। দেখো চারিদিকটা পুরো কুয়াশা, বৃষ্টিতে পুরো ভেজা। আর এই শীতকালে যদি এরকম হয় তাহলে মানুষের দুর্দশার শেষ থাকে না। তাহলে বাড়ির দিকে এগিয়ে যাওয়া যাক। এই দেখো আমার মামার বাড়ির গ্রামের বাড়িগুলো, এখনও আমাদের বাড়ি পৌঁছায়নি, একটুখানি আছে, একটু হাঁটলেই পৌঁছে যাব। আগে এই রাস্তাগুলো না খুব খারাপ ছিল, দিয়ে এখন দেখছি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে। তবে আগে রাস্তাটা ছিল এইখানটাতে, এইখানটাতে মানে আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন এইখান থেকে গেলে আমরা যেতাম, কিন্তু এখন এটা পুরো মানে বন জঙ্গল হয়ে গেছে। তারপর রাস্তাটা খুব অপরিষ্কারও আছে, আর সেরকমভাবে কোনো জায়গাও নেই রাস্তা করা, তার জন্যই এই সাইড দিয়ে রাস্তা করেছে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছে। আর এই দেখো আমার দিদা হেঁটে যাচ্ছে, দিদাকে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছি যেহেতু আমি পারছিলাম না। এ দেখো এরা বাড়িটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছে, চারিপাশটা খুব সুন্দরভাবে গোছানো আছে। আর এই দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, সাথে চলে এসেছে, আমার দিদার সাথে গল্প করছে। কই রে কেমন আছিস?
এই ভালোই আছি, তুই কেমন আছিস?
আর ভালো, এই কত বৃষ্টি দেয়।
হচ্ছে।
ছোটোবেলায় এইখানটাতে আমরা খেলতাম, আমার অনেক বন্ধু বান্ধবী ছিল, এখানে আমরা খেলতাম। কিন্তু এখানে আমাদেরকে একটা ভয় খাইয়ে দিয়েছিল তখন, মানে দিদা দাদু তারপর আরও অনেক বড়রা, যে এই জায়গাটা নাকি ঠাকুর আছে, তার জন্য এখানে খেলতে বন্ধ করতো। তবে জানি না এখানে কি সঠিকটা, তবে এখানে বন্ধ করতো খেলতে। এই যে আবার এই রাস্তাটা ধরলাম, আর একটুখানি আছে, একটু হলেই পৌঁছে যাব। এই বাড়িগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এটা আগে ছিল না, এই দু তিন মাস হলো এটা এই জলের ব্যবস্থাটা করেছে। আবার এই কি ঠান্ডা দিদা, দিদা ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা। ওই দেখো পেছন ধারে একটা মন্দির আছে, ওটা হচ্ছে আমাদের মন্দির।
এই যে এটাই হচ্ছে আমার মামার বাড়ির গ্রাম। মুরগা ডাকছে এখন এই অবেলাতে। চলো তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। একদিন আপনাদেরকে সবাইকে দেখাবো এই মন্দিরটার ব্যাপারে। এই মন্দিরটা অনেক ঐতিহাসিক আছে, তারপর অনেক গল্প আছে, আমার দিদার কাছে শুনে আমি আপনাদেরকে বলবো। তাহলে আজকের মতো টাটা সবাইকে। ভালো লাগলে প্লিজ সাপোর্ট করবে।